হ্যালো গেস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে অসাধারণ আরও একটা নতুন কালেকশন রিভিউ করার জন্য। আমাদের আজকের কালেকশন রিভিউতে যা থাকছে, অলমোস্ট আটটি ইভোগান থাকছে, সবগুলা ইভোগান তিন লেভেল চার লেভেল করে থাকছে। ইআইডিতে সাদা পিরিয়ডের গ্লোয়ালটিও থাকছে। তারই সাথে অসাধারণ সব ড্রেস, ইমোট, অ্যানিমেশন অ্যাভেলেবেল। ইআইডিতে নব্বই হাজারেরও বেশি ডায়মন্ড টপ আপ করা হয়েছে। এটি একটি প্রাইম সিক্সের কালেকশন। তো চলেন আজকের কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটা দেখিয়ে দিচ্ছি। আজকের কালেকশনের লেভেল আটাত্তর অ্যান্ড তিরিশ হাজারের বেশি লাইক থাকছে। ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল থাকবে। গান কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার আগে আমাদের টপ আপ ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন একটা টপ আপ ওয়েবসাইট নিয়ে আসলাম। এই টপ আপ ওয়েবসাইটের অফারগুলো দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে। জি গাইস, DXL টপ আপ দিচ্ছে বাংলাদেশে এই প্রথম তিনটি অফার একসাথে। এক টাকায় উইকলি লাইট, নিরানব্বই টাকায় weekly membership and monthly membership পাচ্ছেন সাতশো বিশ টাকায়। এই অফারগুলোর আপডেট পেতে আমাদের DXL টপ আপের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলেই আপডেট পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। এই অফারগুলো মোট পাঁচশো জন নিতে পারবেন, আর পাঁচশো জন ছাড়া যারা নিতে পারবেন না হতাশ হওয়ার কোনো দরকার নাই। তাদের জন্য DXL টপ আপ নিয়ে আসছে আরও দারুণ অফার। দিন রাত চব্বিশ ঘন্টা সব সময়ের জন্য একশো আটচল্লিশ টাকায় উইকলি আর সাতশো পঁয়তাল্লিশ টাকায় মান্থলি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে ইউআইডি টপ আপও অন্যান্য ওয়েবসাইট থেকে এক টাকা হলেও কম থাকবে। আমাদের ওয়েবসাইটটিতে আপনি অর্ডার করার পরে দশ সেকেন্ডের ভিতরে রোবটের মাধ্যমে অর্ডারটি সম্পূর্ণ করা হয়। মানে আপনি একটি অর্ডার করে সাথে সাথে গেমে ঢুকে দেখবেন আপনার আইডিতে ডায়মন্ড চলে গেছে। আর যদি ট্রাস্টেডের কথা বলেন তাহলে আমি বলবো আমাদের ওয়েবসাইটটি একশো পার্সেন্ট ট্রাস্টেড। এবার গান কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি কতগুলা ইভোগান থাকবে। এখানে সর্বমোট আটটি ইভোগান থাকবে। সবগুলা ইভোগানই তিন লেভেল চার লেভেল করে থাকছে। এবার সবগুলা গান স্কিন দেখিয়ে দিচ্ছি। এম ফোর ওয়ান হলুদ স্কিনটি থাকছে সর্বমোট এগারোটি skin. A K forty seven legendary dragon স্কিনটি থাকছে সর্বমোট এগারোটি স্কিন। স্কার ইভোটি চার লেভেল থাকছে সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা ইভোটি তিন লেভেল থাকছে সর্বমোট ষাটটি স্কিন। ফামাস ষাটটি স্কিন। এক্সএমএট ইনকিউবেটরের স্কিনটি থাকছে সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোর ষাটটি স্কিন। প্লাজমা চারটি স্কিন। অজ্ঞান নয়টি স্কিন। প্যারাফল ইভোটি তিন লেভেল থাকছে সর্বমোট আটটি স্কিন। কিংফিশার ছয়টি স্কিন। জি থার্টি সিক্স পাঁচটি স্কিন। এম চোদ্দো আটটি স্কিন। এসকেএস চারটি স্কিন। এসবিটি চারটি স্কিন। উইড পিকারের ইনকিউবেটরের টপ স্কিনটি থাকছে সর্বমোট দশটি স্কিন। এস এইটিন ষাটটি স্কিন।
ইএমপি ইবোটি তিন লেভেল থাকছে, সাথে এই লিজেন্ডারি স্কিনটি থাকছে, সর্বমোট তেরোটি স্কিন। এমপি ফাইভ ইবোটি তিন লেভেল থাকছে, সর্বমোট আটটি স্কিন। বিএসএস তিনটি স্কিন। এমপি ফোরটি ইবোটি পাঁচ লেভেল থাকছে, সর্বমোট নয়টি স্কিন। পি নাইনটির এই লিজেন্ডারি স্কিনটি থাকছে, সর্বমোট ছয়টি স্কিন। থমসন ইবোটি তিন লেভেল থাকছে, সর্বমোট পাঁচটি স্কিন। ভিক্টর ষাটটি স্কিন, ম্যাকটেন ষাটটি স্কিন, বিজন চারটি স্কিন। এম টেন এই লিজেন্ডারি স্কিনটি থাকছে, সর্বমোট ষাটটি স্কিন। এসপাস ষাটটি স্কিন। এম টেন এইটটি সেভেনের এই লিজেন্ডারি স্কিনটি থাকছে, সর্বমোট তিনটি স্কিন। ম্যাগ সেভেন আটটি স্কিন। স্নাইপারের ভালো ভালো স্কিনগুলো থাকছে। পিস্তল, প্যান, টাং, ব্যাট, কাটানোরও ভালো ভালো স্কিনগুলো থাকছে। ফিস্টের ইবু স্কিনটিও থাকছে, সাথে আরও চারটি লিজেন্ডারি স্কিন থাকছে। গ্রেনেডের ছাপ্পান্নটি স্কিন থাকছে। গ্লোয়াল পিরিয়ডের গ্লোয়াল সহ আরও অসাধারণ লিজেন্ডারি বত্রিশটি স্কিন থাকছে। এবার ড্রেস কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি কতগুলা ড্রেস বান্ডেল থাকছে। এখানে একশো একাত্তরটিরও বেশি ড্রেস বান্ডেল থাকছে। এক এক করে সবগুলা ড্রেস বান্ডেল দেখিয়ে দিচ্ছি। এবার হেয়ার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুইশো পাঁচটিরও বেশি ভালো ভালো হেয়ার কালেকশন থাকছে। এক এক করে সবগুলা হেয়ার স্টাইল দেখিয়ে দিচ্ছি। এবার মাস্ক কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একশো নয়টিরও বেশি মাস্ক কালেকশন থাকছে। এবার বল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাক টি শার্ট সহ আরও অসাধারণ সব বল কালেকশন থাকছে, যেখানে সর্বমোট তিনশো উনিশটিরও বেশি বল কালেকশন থাকছে। এক এক করে সবগুলা বল কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবার প্যান্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুইশো বাহাত্তরটিরও বেশি প্যান্ট কালেকশন থাকছে। এক এক করে সবগুলা প্যান্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। Do emote, Pushpa emote, love emote, propose emote সহ আরও অসাধারণ সব ভালো ভালো ইমোট কালেকশন থাকছে। এখানে একশো ছয়টিরও বেশি ইমোট কালেকশন থাকছে। এক এক করে সবগুলা ইমোট কালেকশন দেখিয়ে দিচ্ছি এবং তার সাথে অসাধারণ আটটি অ্যানিমেশন থাকছে। এক এক করে অ্যানিমেশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটি লুক চেঞ্জার থাকছে। মেডকিট করা, লাফ দেওয়া, জাম্প করার অ্যানিমেশনটিও থাকছে। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। ইউটিউব থেকে ভিডিওটা দেখলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটি ফলো করে আমাদের DXL saruar ID শপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।
Hey, dynamite, turn to a million, then we all rich.